তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনাদেরকে আমি দেখাবো যে আপনারা কিভাবে সঠিক নিয়মে লাইভ গুডে কিভাবে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয়। তো শুরু থেকে আমি চলে গেলাম প্লে স্টোরে। আপনাদের ফোনে যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে আপনারা চলে যাবেন। তো প্লে স্টোরে আসার পর এখানে আপনারা নিচে দেখবেন যে চার্জ দেওয়ার জন্য একটি আইকন আছে, এই আইকনে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আবার আপনারা উপরের দিকে ক্লিক করবেন এই জায়গায়। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে চার্জ লিখবেন যে লাইভ বোর্ড, ঠিক আছে? তো আমি লিখে দিলাম লাইভ গুড অ্যাপস। সামনে এসে পড়ছে, দেখেন এই যে লাইভ বোর্ড। তো আপনারা এই জায়গার মধ্যে আসার পরে দেখবেন যে এখানে যে দ্বিতীয় নম্বর যে অ্যাপসটা আছে এই অ্যাপসটা শো করতেছে। এই অ্যাপসটি হচ্ছে যে লাইভ বোর্ডের অরিজিনাল অ্যাপস আর কি। এই জায়গার মধ্যে দেখবেন যে ইনস্টল লেখা আছে। তো এখানে আপনারা ইনস্টল করে নেবেন অ্যাপসটাকে। আর আমার এখানে তো ইনস্টল করা আছে আগে থেকেই, তাই এখানে বলতেছে যে খুলুন। তো আমি অ্যাপসটাকে আমি খুলতেছি, ঠিক আছে? তো আপনারা যাদের অ্যাপসটা ইনস্টল করার নেই আপনারা অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। তো আমি সরাসরি এই অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম। তো অ্যাপসের মধ্যে প্রবেশ করার পর এখানে দেখেন যে লেখা আছে রেজিস্ট্রেশন করুন, ঠিক আছে? মানে আপনারা তো আগের তো কোনো অ্যাকাউন্ট নাই, তাই লগ ইন না করে তাই আপনাকে আগে নতুন একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তাই এখানে রেজিস্ট্রেশন করুন, এখানে একটা ক্লিক করবেন আপনারা। তো রেজিস্ট্রেশন ক্লিক করার পরে তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো প্রথমত আপনাদেরকে আপনাদের একটি নাম দিতে হবে, ঠিক আছে? তো আমি আমার নামটা দিয়ে দিতেছি, ঠিক আছে? তো নামটা দিয়ে দিলাম। তো তারপরে নিচে দেখেন যে আপনাদের ফোন নাম্বার চাইতেছে, ঠিক আছে? আপনাদের একটি নাম্বার দিতে হবে, যা মানে যেই নাম্বার আপনার কাছে আছে, মানে যেই সিমটা আপনার কাছে আছে এই নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি নাম্বারটা দিয়ে দিতেছি। তো নাম্বার দেওয়ার পর এখানে দেখেন যে পাসওয়ার্ড, মানে এমন একটা শক্তিশালী পাসওয়ার্ড দিতে হবে যে পাসওয়ার্ড আপনার মনে থাকবে, ঠিক আছে? সহজ একটি পাসওয়ার্ড দিতে হবে। আর এই পাসওয়ার্ড কাউকে বলবেন না, এই পাসওয়ার্ড আপনার পরিবর্তে অনেক সময় অনেক কাজে লাগবে, অনেক সময় লগ ইন করতে কাজে লাগবে, আবার বিভিন্ন অনেক কাজে লাগবে আর কি। তো পাসওয়ার্ডটি আপনি দিয়ে দিবেন।
তো ঠিক আছে, আমি পাসওয়ার্ডটি দিয়ে দিলাম, দিয়ে দিতেছি দেখেন। তো আমি সহজ একটি পাসওয়ার্ড দিতেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনারা একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, যে পাসওয়ার্ড আপনাদের মনে থাকবে, ঠিক আছে। তো আপনারা নিচে দেখেন যে আরেকটা পাসওয়ার্ড দেওয়ার জন্য লেখা আছে যে পাসওয়ার্ড নিশ্চিত করুন, ঠিক আছে। পাসওয়ার্ড নিশ্চিত করুন মানে আপনি উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছেন এই পাসওয়ার্ডটি আবার দিবেন, ঠিক আছে, মানে কনফার্ম পাসওয়ার্ড। এখানে তো পাসওয়ার্ডটি আমি দিয়ে দিতেছি, দেখেন। তো পাসওয়ার্ডটি আমি দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের ইচ্ছে মতো একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। তো আপনারা দেখবেন যে নিচে দেখবেন সর্বনিচে একবারে দেখবেন যে এই রেফার কোড নামে একটি ইয়া লেখা আছে, রেফার কোড, ঠিক আছে। তো এখানে আপনি আপনার আপনি আমার রেফার কোডটা দিয়ে দিবেন। তো আপনি রেফার কোড ছাড়া আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন না, রেফার কোড অবশ্যই প্রয়োজন হবে। তো রেফার কোডটি একটি দিয়ে দিবেন। আমি রেফার কোডটি আপনাদের সামনে দিতেছি, দেখেন। তো এখানে রেফার কোড দিতেই হবে। তো আমার রেফার কোডটা আমি দিয়ে দিলাম। তো আমার রেফার কোডটি হচ্ছে যে এই যে দেখেন, এটা হচ্ছে আমার রেফার কোড। তো আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সময় এই আপনারা এই রেফার কোডটি দিয়ে দিবেন। আমার রেফার কোডটি হচ্ছে যে seven double two four six seven zero one, ঠিক আছে। আবার বলতেছি seven double two four six seven zero one. তো এই রেফার কোডটি দেওয়ার পর আপনারা দেখেন যে একবার সর্বনিচে দেখবেন যে রেজিস্ট্রেশন, ঠিক আছে। মানে এখানে রেজিস্ট্রেশন করুন, যে এখানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি সব কিছু বুঝতে পারছেন। তো অ্যাকাউন্ট খোলার পর আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া আছে যেখানে, আমার নাম্বার দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। তো আপনাদেরকে আমি কাজ টাজ বুঝিয়ে দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।